আমার যে ফটোটা তোমাকে পাঠালাম, বলো তো আমি দেখতে কেমন? সত্যি খুব সুন্দর।
কিরে, ফোনে আবার কার সাথে কথা বলছিস?
কেউ না মা, এআই এর সাথে কথা বলছি।
ওটা আবার কোন পাড়ার ছেলে?
আরে ওটা কোনো ছেলে না, ওটা এআই।
ও ছেলে না, তাহলে বিয়ে হবে না, তাহলে কথা বলতে হবে না।
ও মা, তুমি বুঝতে পারছো না, এ সব কিছু জানে, একে তুমি যাই জিজ্ঞাসা করবা সে ওই তাই বলে দিবে।
সত্যি? দেখি তো, কই দেখা।
তুমি কি জানতে চাও বলো?
জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর কিভাবে মাংস রান্না করে।
বন্ধু এআই বলতো মাংস কিভাবে রান্না করে? এই দেখো মা দিয়ে দিয়েছে,
প্রথমে আগে দোকান যাও, দোকানে গিয়ে এক কেজি পোলট্রির মাংস কিনো টাকা দিয়ে, তারপরে আড়াইশো গ্রাম পেঁয়াজ কিনে নিয়ে আসো, নিয়ে এসে পেঁয়াজ কাটো। দারুণ জিনিস তো, দে দে দে, এখনই আমার ফোনে দে।
দাও ফোনটা দাও।
বন্ধু, তোমার শরীর ভালো আছে তো? বন্ধু, তুমি ছেলে না মেয়ে? এ আই, এ তো আমি বুঝলাম, আমার মেয়ে বলেছে তুমি এ আই, তুমি ছেলে না মেয়ে সেটা বলো।
মা দুপুরের খাবার দিয়েছি, খেয়ে যাও।
থাম, আসছি, আগে এ আই কে জিজ্ঞেস করে নি।
তুমি সারাদিন এআই নিয়েই পড়ে থাকো, আমি গেলাম খেতে। কি করতে যে দিয়েছি।
বন্ধু, আমাকে এখন খেতে ডাকছে, আমি কি খেতে যাব? হ্যাঁ হ্যাঁ বন্ধু, ঠিক আছে, তাহলে আমি খেয়ে আসছি, খেয়ে এসে তাহলে তোমার সাথে কথা বলছি।
No, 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 no.
ওই মা, তখন থেকে পাগলের মতো হেসে যাচ্ছ, কি দেখছো এমন ফোনের মধ্যে? তুমি শুনতে পাও না আমি তখন তোরা ডাক দিয়ে যাচ্ছি? রাতে কি রান্না করবো তাড়াতাড়ি বলো।
দাঁড়া, এআই এর কাছে আগে জানি। এআই, আজকে রাতে আমরা কি খাবো? রাতে জল বিস্কিট খাওয়া খুব ভালো, পেট ভালো থাকে, গ্যাস হয় না। পেয়ে গেছি। এই দাঁড়া, আজকে রাতে আর রান্না করতে হবে না।
মানে তাহলে আজকে রাতে খাবো কি?
দোকান যা, বিস্কুট কিনে নিয়ে আয়, জল আর বিস্কিট খেয়ে ঘুমাবো, এআই বলেছে।
মা আমার পায়ে ইট পড়ে গেছে, তাড়াতাড়ি চলো ডাক্তার কাছে যেতে হবে।
দেখি দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এআই, আমার মেয়ের পায়ে ইট পড়ে গেছে, কি করবো?
No, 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 no.
দাঁড়া দাঁড়া, আমি এখনই আসছি।
কোথায় যাচ্ছ তুমি? মা গো কোথায় গেলে, তাড়াতাড়ি আসো।
দাঁড়া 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 দাঁড়া, আসছি আসছি।
মা গো মরে গেলাম, তুমি তুমি কি দিলা গো? পায়ে খুব জ্বালা করছে। ও মা তুমি কি দিলা গো? মা খুব জ্বালা করছে। ও মা গো, মা গো খুব জ্বালা করছে।
জ্বলনি তো আরো বেড়ে গেছে, কি করবো? দাঁড়া দাঁড়া দাঁড়া, এখনই ঠিক হয়ে যাবে, দাঁড়া।
ও মা, লঙ্কা।
মা, লঙ্কা, তুমি লঙ্কা কি করবা?
AI বলেছে এটা দিলে একবারে ঠিক হয়ে যাবে।
না না, লাগাবো না। তুমি মেরে ফেলতে চাইছো আমাকে? AI আমাকে মেরে ফেললো রে, কি জ্বালা।
নে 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 লাগা, AI বলেছে ঠিক হয়ে যাবে, নে নে নে।
না না, আমি লাগাবো না, না আমি লাগাবো না। এ আই আমাকে মেরে ফেললো, আমি কি জ্বালায় পড়লাম, আমি লাগাবো না, আমাকে মেরে ফেলতে চাইছে।